প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ে গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। তো জান্নাতের পরিবারের মা আছে, ছোট একটা ভাই আছে। তো জান্নাতেই বড়। তো জান্নাত যে বিয়ে করবে সেটাও সাহস পায় না, কারণ তার সংসারটাকে তাকেই দেখতে হয়। তো জান্নাতের একটাই কষ্ট যে বিয়ের বয়সী মেয়ে হয়েও স্বামীর ঘরে না গিয়ে পরিবারকে দেখছে। তো জান্নাত আবার নিজেকে গর্ববোধ করে। তো যেখানে বাবা দেখবে সেখানে নিজেই দেখতেছে। হয়তো বড় ভাই থাকলে তার এত কষ্ট হতো না। তো যাই হোক, ভাগ্য নির্মম পরিহাস, এখন জান্নাত ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ তার বান্ধবীদের বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তার এখন হচ্ছে না। তো বা তার এখন আগ্রহ, আগে আগ্রহ ছিল না, এখন বর্তমান আগ্রহ হয়েছে। তো জান্নাত চাচ্ছে বিয়ে শাদী করতে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো এর মধ্যে অনেকে এসেছিল, অনেক ছেলে এসেছিল জান্নাতকে দেখতে ঘরোয়াভাবে, কিন্তু যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো জান্নাতের একটি কথা, যে আমাকে বিয়ে করবে, পছন্দ করে ভালোবাসবে, সে যদি জান্নাতকে পরিবারে এসে ঘরোয়াভাবে বিয়ে করতে চায়, জান্নাত রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।